রোদ ঝলমল দিনে ময়ূরপঙ্খীতে হাসেন রাজকন্যে, জ্যোৎস্না খলখল রাতে সুখপঙ্খীতে আসেন। রামধনুর রংপুরী, সাতমহলের পর দুধ সায়র, দুধ সায়রের রাজকন্যের দুধ ধপধপ শ্বেতমহল। হীরের খাটে পা, সোনার বরণ বেশ, কুঁচ বরণ গা, কাজল ছায়া কেশ। ফুল হাসন খাটে রাজকন্যে ঘুমান, আর রাজকন্যের পুতুলেরা ঘুমায় মণিমাণিকের দোলায়। ফুরফুর বাতাসে জ্যোৎস্না হেসে লুটোপুটি। ও রাজকন্যে, রাজকন্যে, ঘুমুবে না খেলবে, না খেলবে না ঘুমুবে? রাজকন্যের কাজল ছায়া কেশে বাতাসের কচি আঙুল, চোখের পাতায় জ্যোৎস্নার কচি আঙুল। সুরসুর সুরসুর রাজকন্যে আস্তে সস্তে চোখের পাতা মেলেন। ও মা, তুলতুল মুখ, দুলদুল গা, ঝিলিমিলি বুক, উড়ু উড়ু পা। রাজকন্যে দেখেন কারা কারা গো কারা? আমরা, বলে তারা, আমরা ঘুম ঝর্ণার পাহারা। কোথায় ঘুম ঝর্ণা? চোখ মেললেন রাজকন্যে, দেখেন দুধ সায়রে এক শ্বেতপঙ্খী। ঘুম ঝর্ণার দুজন উড়ে উড়ে বলে, রাজকন্যে রাজকন্যে, দুধ সায়রে জাগর ঢেউ, যাবে না তো? যাবে কেউ? যাবে না? যে হও সে কও, শ্বেতপঙ্খী ফিরে যাবে, তাও কি হয়? উঠে রাজকন্যে তাড়াতাড়ি সিথি পাটি কাটেন, দোলন শাড়ি পরেন, নুপুর পায়ে হাঁটেন, রুনু ঝুনু ঝুনু চলেন। শ্বেতপঙ্খী চলে শোঁ শোঁ শোঁ, দুধের ঢেউ দূর, মেঘের ঢেউ চূর, আকাশের ঢেউ ঝুরঝুর। শ্বেতপঙ্খী শ্বেতরাজ্যে এসে পড়ে। শ্বেত নদীর স্রোত চিক চিক চিক। হায়, টুকটুকে আঙুলে গালে থ খেয়ে রাজকন্যে বলেন, কি যে করলেম! ঘুমঝর্ণার দুবনের চমক। কি কি রাজকন্যে, কি? রাজকন্যে চুপ, কোলে দুখান হাত, না কথা না কিছু, বলেন, এলেম তো মিছে, খেলব কিসে?
কেন রাজকন্যে, কেন? থমকে দুজন। ভুললেম রঙি পুতুল, ভুললেম সঙ্গী পুতুল, ভঙ্গি তরঙ্গি অত পুতুল, তাও আনলেম না বোন। রাজকন্যে রাজকন্যে হেসে ওঠে দুবোন। মণিমাণিকের দোলনা থাকে থাক দোলনা, ভুলেছি তো ভুলেছি, কোথায় যে এলাম জানো রাজার ঝি। রাজকন্যে অবাক, দেখেন আকাশে নেই ঢাকনা, মেঘে মেঘে পাখনা, চাঁদের দেশ। শ্বেতপঙ্খী ঘাটে ভিড়ে আর বাঁশির সুর। ধুলো চলে পাখায়, পাহাড় ওড়ে চাকায়, ঝর্ণা হেসে হেসে কণায় কণায় জোনাক জলে। রাজকন্যে এদিকে চান, ওদিকে চান, যেদিকে চান, রূপলি বন, হিরেলি ফল, ক্ষীরের সায়র টল টল টল, ক্ষীরের মাছ, ফুলের নাচ। দুবোন বলে, রাজকন্যে নামি? নামেন, আলপনায় আঁকন, পথ তো না মাখন, নূপুরের সুর হারিয়ে যায়। চলেন সারি সারি মুক্তপুরী, হিমেল হাওয়ার ঝুলন সিঁড়ি। রাজকন্যে চলেন চলেন চলেন। পাখির শীষ হৈ হৈ করে, পাখির ঢেউ থই থই করে। রাজকন্যে রাজকন্যে। রাজকন্যে কি শোনেন? রাজকন্যের চোখে পলক পড়ে না। ঘুম পাহাড়ের তল, ঘুম ঝর্ণার জল, রাজকন্যে দেখেন সব ফুল পড়িতে ছেয়ে আছে। ঘুম পাহাড়ের পাথর, ঘুম বনের পাতা জ্যোৎস্নায় নেয়ে আছে। সেই ঘুমেলি পাতায় পুতুলপুরীর হাট, ঘুম ঘুমনো পাথরে কার আসন পাট। পলক নেন দেখেন, দেখেন পলক নেন। টুকটুকে আঙুল ঠোঁটে রাজকন্যে দেখেন কি, যত যে কন্যে, যত রাজকন্যে, ঘুম পাহাড়ের পাথরে গিস গিস গিস। অপলকে দেখেন যত যে পুতুল পরি হয়ে ওড়ে, কথা কয় ফিস ফিস ফিস। রাজকন্যের কি আর পলক নড়ে? রঙ্গি ভঙ্গি সঙ্গী তরঙ্গি আসে আপন যত পুতুল, রাজকন্যে রাজকন্যে। আর যত কন্যের মধুর সুর, রাজকন্যে রাজকন্যে। রাজকন্যে থতমত।
ফিরে চোখ চান যেই, দুবোন তো নেই। তারপর জেগে রাজকন্যে দেখেন ঝলমল রোদ, কিসের চাঁদের দেশ? মনির দোলায় পুতুল, মানিকের দোলায় পুতুল, রাজকন্যের আপন রঙ্গি সঙ্গী পুতুল। এ পহর যায়, দুপুর যায়, বিকেল যায়, সন্ধে ঘোর, নিশুত রাত, রাজকন্যে থমথমে ঘুমে। আবার চাঁদের দেশ, ঘুমের ঝর্ণা। পরীরা বলে, রাজকন্যে দিনের বেলা যাই, পুতুল হয়ে খেলি, চাঁদের দেশের বাসি ঘুমে ফিরে আসি। কন্যেরা বলে, রাজকন্যে শ্বেতপুরে থাকো, আসো তো না, আমরা চাঁদের হাসি দিন হলে যাই, ঘুমের মাসি পিসির সাথে আসি ভাই। ঘুমে নিঝুম রাজকন্যে ভাবেন, পুতুলেরা কি চাঁদের পরী, মেয়েরা কি চাঁদের জ্যোৎস্না? রাজকন্যে ভাবেন। ভোরের পাখিরা গান করে বলে, তাই তো। সাঝের পাখি বাসায় ফিরে বলে, তাই তো রাজকন্যে।